আসসালামু আলাইকুম। তো আজ আমরা ইন্টিগ্রেশন অধ্যায়ের এমসিকিউ সলভ করার চেষ্টা করব। 1 by x square dx, তাহলে আমরা জানি 1 বাই এক্স স্কোয়ার, এটারে আমরা এইভাবে ইন্টিগ্রেশন করতে পারি খুব সহজে। আমি যদি এটার এক্স ইনভার্স 2 dx বলি, ঠিক আছে, তাহলে আমরা জানি পাওয়ার এক বাড়বে, তাহলে এক্স ইনভার্স 1 আর সেই পাওয়ার দ্বারাই নিচে ভাগ প্লাস সি। তাহলে দেখো এটা চলে আসে 1 বাই এক্স প্লাস সি। আচ্ছা, p to the power x, দুই নাম্বারটা খেয়াল করো, p to the power x এর ইন্টিগ্রেশন। তাহলে আমরা p to the power x এর ইন্টিগ্রেশন জানি p to the power x by ln p, তাই না? তাহলে এখান থেকে লন পি রে আবার log e to the power p বলা যায়, তাই না? নাম্বারটা খেয়াল করো, integration cosec square u, cosec square 5 minus 8x a cot 5 minus এটা 8x হবে, ঠিক আছে, এখানে ভুল আছে। আচ্ছা, তা এটা যদি ইন্টিগ্রেশন করি, you is equal to আমরা ধরবো 5 মাইনাস 8x, তাই তো? তাইলে আমরা এখানে du সমান পাবো মাইনাস 8 dx। তো এটা যদি আমরা ইন্টিগ্রেশনে বসাই তাহলে এখানে dx হবে একটা, dx ও দেই নাই, তাহলে এটারে আমরা কোসেক স্কোয়ার you R dx এর ভ্যালু যদি আমরা বসাই তাইলে মাইনাস 1 বাই 8 du, তাই তো? এই যে dx এর ভ্যালুটা বসালাম, তাহলে মাইনাস 1 বাই 8 আর কোসেক you এর ইন্টিগ্রেশন, কোসেক স্কোয়ার you এর integration cot u plus c, তাই না? তাহলে এই যে এটা চলে আসলো 1 by 8 cot u plus c। তাহলে এই যে এটা আমাদের cot u, তাহলে এর জায়গায় আছে 1 বাই 8, গ নাম্বার। এরপরে চিন্তা করো e to the power minus 5x এর ইন্টিগ্রেশন, মাইনাস 5x এর ইন্টিগ্রেশন আমরা এই যে ইউ সমান সমান আমরা ধরবো মাইনাস 5x, তাহলে du সমান চলে আসবে মাইনাস 5 dx, তাই না? তাহলে dx সমান মাইনাস 1 বাই 5 আসবে, তাই তো? আচ্ছা, তাইলে এখান থেকে আমরা minus 1 by 5 e to the power minus 5x plus c, অর্থাৎ খ নম্বর চলে আসে। একদম সেম ম্যাথ 6 নম্বরে, এটা করতেছি না। দেখো পরেরটাই কোসেক স্কোয়ার 3x আছে, এখন স্কোয়ার থাকলে তো আমরা ইন্টিগ্রেশন করতে পারি না, এটারে বেস ফর্মে আনা লাগবে। বেস ফর্মে কিভাবে আনবো? 2 কোসেক স্কোয়ার দেবো, তাহলে সামনে একটা হাফ দেওয়া লাগবে, তাহলে এটা হয়ে যাবে half into 2 cosec square x মানে 1 প্লাস cos 6x, তাই তো? তাহলে এটার ইন্টিগ্রেশন করো, আমরা হাফ রে বাইরে রেখে দিলাম, ওয়ানের integration x plus cos 6x এর integration sin 6x by 6, তাহলে এটার x by 2 plus sin 6x by 12 বলা যায়। তাহলে এটা কত নম্বর চলে আসে? হাফ X plus sine 6x তো কোনোটার সাথে মেলে না। আচ্ছা, প্রথম এইটার সাথে মেলে, গ নম্বরের সাথে মেলে, ঠিক আছে। আচ্ছা দেখো, এটারে ভেঙে আমরা কিরকম লিখতে পারি একটু খেয়াল করো। E to the power x sine 3x plus 3 cos 3x বলতে পারি, 3 cos 3x dx। তো একটা রুলস আছে এরকম, integration e to the power x যদি f of x plus f prime of x থাকে is equal dx থাকে, তাহলে এর ইন্টিগ্রেশন হইলো কেবল e to the power x f of x plus c এর ইন্টিগ্রেশন, ঠিক আছে। তাহলে দেখো এখানে এফ অফ এক্স মানে কি, আমরা দেখো sin 3x যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে পাই 3 cos 3x, তার মানে অর্থাৎ এটারে ডিফারেন্সিয়েশন করলে এটা পাওয়া যাচ্ছে। তাহলে এফ অফ এক্স হলো আমার sin 3x, তাইলে আমার e to the power x sin 3x চলে আসবে, e to the power x sin 3x। 9 নম্বরটা খেয়াল করো, একই জিনিস, এই যে এক্স, এক্স কে ডিফারেন্সিয়েশন করলে আমরা 1 পাই, তাহলে এখানে আমাদের এফ অফ এক্সটা হলো এক্স, তাহলে আমাদের উত্তর হলো e to the power x x। আচ্ছা, তাহলে এটা হলো ঘ নম্বর। 10 নম্বরটা খেয়াল করি, এটা সরাসরি সূত্র, কার সূত্র? Sine inverse of, sine inverse না তো 1 মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে তো এটা সরাসরি সূত্র হবে না, তাই না? উপরে যেহেতু এক্স আছে তাহলে এটা আমাদের ইন্টিগ্রেশন করা লাগবে। আমরা একটু ইন্টিগ্রেশন করার চেষ্টা করি। 1 মাইনাস এক্স স্কোয়ারে আমরা ধরলাম যে ইউ, তাহলে minus 2x dx is equal to du, তাই তো? আচ্ছা, তাহলে এখানে আমরা এটারে ইন্টিগ্রেন্টটা এইভাবে লিখতে পারি, মাইনাস এক্স ডিএক্স, এক্স ডিএক্স রে আমরা লিখতে পারি মাইনাস 1/2 du, তাই তো? মাইনাস 1/2 du R root over you, ওকে। তাহলে এটা চলে আসে হাফ, এটারে you inverse half তার ডিইউ বলতে পারি, তাহলে এটা মাইনাস হাফ, তাহলে you to the পাওয়ার, এখানে আমরা বলতে পারি u to the power half R by half, ঠিক আছে, প্লাস সি। তাই এই হাফ হাফ কাটা, তাহলে minus 1 by root u, minus 1 by root u আসে এরকম। তাহলে ও minus 1 by root u না, minus root u, just minus root u আসে, কারণ আমাদের তো ইউ এর পাওয়ার হাফ কেবল, তাইলে minus root u plus c, অর্থাৎ ও সি তো আছেই, তাইলে আমাদের এটা আসবে কেবল ঘ নাম্বার। আচ্ছা, এরপরেটা আমরা যদি খেয়াল করি যে উপরে যদি আমরা একটু খেয়াল করি ইন্টিগ্রেশনটা, দেখো আমি এটা মুছে দিই, ইন্টিগ্রেশনে আসলে একটু স্পেস লাগে।
দেখো তাহলে উপরে 1 প্লাস tan square x, মানে এটারে আমি sec square x বলতে পারি, আর নিচেই 1 মাইনাস tan x square বললাম, সমস্যা নেই। তাইলে dx, তাহলে ইউ সমান সমান আমরা ধরলাম যে tan x, 1 minus tan x, okay. আচ্ছা, তাহলে du সমান কত আসবে? মাইনাস tan x এর differentiation sec square x dx, okay. তাহলে আমরা ইন্টিগ্র্যান্টে বসাই দিই। তাহলে ইন্টিগ্র্যান্টে যদি বসাই, দেখো এই যে এখানে sec square x dx, এটার জায়গায় আমি বসাইতে পারি minus du by 1 minus tan square u মানে you square. তাহলে এটা চলে আসে integration minus u inverse to du। তাইলে মাইনাস রেখে দিলাম, আর এটারে ইন্টিগ্রেট করলে u to the power 1, আর নিচে হইল ও u to the power minus 1, নিচে মাইনাস 1, মাইনাস মাইনাস কাটা, তাহলে 1 বাই you আসে কেবল 1 বাই you. তাহলে 1 বাই you মানে 1 by 1 minus tan x। তারপরে দেখো এটা তো খুব সোজা, আমরা sin x রে ডিফারেন্সিয়েশন করলে পাই cos x। এই যে এটাও একটা সূত্র, এটাও একটা সূত্র, যদি এরকম থাকে আমি এখানে লিখি ইন্টিগ্রেশন, উপরে যদি f prime of x থাকে আর নিচে যদি f of x থাকে dx, তাহলে এটা সূত্র direct shortcut f ln f of x plus c, ঠিক আছে, ln f of x plus c। আচ্ছা, এরপরে 9 প্লাস এক্স স্কোয়ার, এটা তো tan inverse x এর সূত্র দেখাই যাচ্ছে, কিন্তু tan inverse x এর কোনটা হবে? অবশ্যই প্রথমটা হবে, ঠিক আছে, x by 3 আসবে। আচ্ছা, এরপরে খেয়াল করো, এটা যদি আমরা করি, এটা ইউডিভি সূত্রে চলে আসবে, ঠিক আছে, ইউডিভি, তাহলে একটু বড় হবে, কিছু করার নেই। দেখো তাইলে আমরা যদি লিয়েট এখানে অ্যাপ্লাই করতে চাই, লিয়েট, তাহলে আমাদের লিয়েট অ্যাপ্লাই করতে গেলে এখানে দেখাই যাচ্ছে যে অ্যালজেব্রা তারপরে ত্রিকোণমিতি, তাই না? তাইলে আমাদের এইখানে ইউ সমান সমান আমাদের ধরতে হবে এক্স, আর ডিভি সমান ধরতে হবে sec square x dx, okay. তাহলে আমরা এখান থেকে ডিইউ সমান ডিএক্স বলতে পারি, আর ভি ইন্টিগ্রেশন যদি উভয় পক্ষে করে দিই তাহলে ভি সমান সমান আসে tan x, ওকে। তাহলে আমরা সূত্র জানি যে ইন্টিগ্রেশন ইউডিভি সমান ইউভি মাইনাস ভিডিইউ, ওকে। তাহলে ইউভি, you হলো এক্স tan x, তাহলে এক্স tan x সবগুলোতে থাকবে, আচ্ছা সবগুলোতে এক্স tan x আছে, ভালো কথা, x tan x minus v du, v মানে হলো tan x আর du মানে dx। তাহলে tan x এর ইন্টিগ্রেশন কি? tan x এর ইন্টিগ্রেশন আমরা জানি ln cos x minus ln cos x, তাহলে এটা চলে আসে লাস্টেরটা মাইনাস ln cos x।
আচ্ছা, এরপরে দেখো এটা মুখস্থ রাখবা, ইন্টিগ্রেশন, এই যে ইন্টিগ্রেশন tan x, দেখো একই সূত্র অ্যাপ্লাই করতেছি আমরা, ইন্টিগ্রেশন উপরে কি sin x আর নিচে cos x, তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস লন cos x, এই যে নিচে f of x উপরে f prime of x, ঠিক আছে। এরপরে দেখো 0 থেকে পাই বাই 2, এইগুলো একদম ক্যালকুলেটরে বসাই দিবা, হুবহু একদম ডাইরেক্ট ক্যালকুলেটরে বসাই দিবা, মান চলে আসবে। কিন্তু মুডটা যদি ডিগ্রিতে থাকে তাহলে এই পাই বাই 2 এর জায়গায় তুমি বসাবা 90 ডিগ্রি, একদম ক্যালকুলেটরে বসাই দিবা। কিভাবে বসাইতে হবে এটা তোমরা জানো বা তোমাদের স্যার থেকে জিজ্ঞেস করে নিও, আমার এখানে ক্যালকুলেটরটা নাই, থাকলে আমি দেখাই দিতাম, ঠিক আছে। আচ্ছা, তাও আমি বলি তোমাদের এক্সটা আছে হচ্ছে কি যে ফার্স্ট ব্র্যাকেটের এই যে এই অংশে দেখো এখানে এক্স আছে, ঠিক আছে। আলফা চেপে ওইটা চাপ দিলে, আলফা চেপে এই ফার্স্ট ব্র্যাকেটের এটা চাপ দিলে তোমার এই চলে আসবে, এক্স চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, ইন্টিগ্রেশন এটা এই যে ক্যালকুলেটর, এগুলো করবো না আমি, যেগুলো ক্যালকুলেটরে করা যায় এই সবগুলো ক্যালকুলেটরে করা যায়, এটা ক্যালকুলেটরে, এগুলো সব ক্যালকুলেটরে করা যায়, এগুলো আমি করবো না। আচ্ছা, ক্যালকুলেটরে করা যায় না এরকম করবো, এগুলো সব ক্যালকুলেটরে করা যায়, এগুলো সব ক্যালকুলেটরে করা যায়, লিমিট আছে যতগুলো সব ক্যালকুলেটরে করা যায়, এগুলো আমি করবো না। 28 এটাও করা যায়, সবই করা যায়। আচ্ছা আচ্ছা, এইবার 30 নাম্বার খেয়াল করো, আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, এটা ইন্টিগ্রেশন দিয়ে করা যায়, কিন্তু আমরা একটা শর্টকাট জানি, সেটা হলো পাই এবি। আমরা জানি উপবৃত্তের ক্ষেত্রফল হলো পাই এবি, এ আর বি আমার বের করতে হবে, 100 দ্বারা ভাগ করে দাও, তাহলে এটা চলে আসে x square by 20 plus y square by 5 is equal to 1। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে আমাদের এ স্কোয়ার সমান 20, বি স্কোয়ার সমান 5। তাহলে আমরা যদি এখানে দেখি পাই এ মানে হলো 2√5 আর বি মানে √5, তার মানে √5 5 5 5 10 পাই আসে, 10 পাই। আচ্ছা, আবদ্ধ ছায়া ঘেরা অংশের ক্ষেত্রফল কত বর্গ একক? দেখো এটা ইন্টিগ্রেশন যদি আমরা করি, ইন্টিগ্রেশন কি আসবে, area is equal to উপরের কার্ভ কোনটা, উপরের কার্ভ হলো y is equal to minus x, তাহলে মাইনাস x minus নিচের কার্ভটা y is equal to x square, মানে x square dx। Limit কত আসবে, লিমিট আমাদের ভালো করে বুঝতে হবে, এই দুইটা আমরা সলভ করি। দেখো y এর ভ্যালু মাইনাস x বসাই, তাহলে minus x is equal to x square, এক পাশে নাও, তাহলে x square plus x is equal to 0, এখান থেকে x এর ভ্যালু বের করলে x common নাও, তাহলে x plus 1 is equal to 0, তাহলে x এর ভ্যালু -1 থেকে 0, এটা ক্যালকুলেটরে বসাই দাও ডাইরেক্ট, তাহলে চলে আসবে আমাদের এরিয়া।
আচ্ছা, এরপরে খেয়াল করো এত ছায়াঘেরা অংশের ক্ষেত্রফল একদম সেম গ্রাফ কাছাকাছি। দেখো ক্ষেত্রফল এরিয়া, আপার গ্রাফ কোনটা, এবার উপরের গ্রাফটা কিন্তু এই যে উপরের গ্রাফটা কিন্তু কি পরাবৃত্ত, তাহলে রুট এক্স মাইনাস সরল রেখা, তার মানে এক্স ইন্টিগ্রেশন ডিএক্স, ঠিক আছে। আর আমরা যদি লিমিট বের করতে চাই, লিমিট যদি বের করতে চাই তাহলে y is equal to root x বসাই দেবো, is equal to x, দুইটা এক পাশে নেই, তাহলে x minus root x is equal to 0, তাহলে রুট এক্স কমন নিলে root x minus one is equal to 0। তাহলে এখান থেকে আমরা দেখতে পারি যে x is equal to 0 আর একটা x is equal to 1 আসে, তাহলে 0 থেকে বসাই দাও, যা আসবে তাই ক্যালকুলেটরে বসাই দিবা। আচ্ছা, এখানেও তাই ইন্টিগ্রেশন, উপরের কার্ভ কোনটা, উপরে পরাবৃত্ত, তাইলে ও দুঃখিত দুঃখিত দুঃখিত, আমার আগেরটাই ভুল হয়েছে, ও না না এখানে ওয়াই দেওয়া ছিল, ঠিক আছে, এখানে কিন্তু ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমাদের কিন্তু উত্তরে ওয়াই দিতে হবে এই যে সলিউশনের ক্ষেত্রে। তাহলে ওয়াই মানে কি 2 রুট এক্স, দেখছো, মাইনাস সরলরেখা, সরলরেখা হলো এক্স ডিএক্স, তাহলে এখান থেকে আমাদের লিমিট বের করতে হবে, তাহলে x square is equal to বলতে পারি 4x, তাহলে x is equal to 0 আর 4 আসে, 0 থেকে 4, ওকে। এটা ক্যালকুলেটরে বসাই দাও, যা আসবে তাই, একদম সিম্পল। এগুলো ক্যালকুলেটরে বসানো যায়, যেগুলো ক্যালকুলেটরে করা যায় না শুধু সেগুলো করব। এই ক্যালকুলেটরে করা যায়, ক্যালকুলেটরে করা যায়, এটা যায় না, এটা আমি একটু করাই দেওয়ার চেষ্টা করি, এবং এটা বড়। তাহলে root over 1 minus x সমান আমি ইউ ধরলাম, তাইলে ডিফারেন্সিয়েশন করলে 1 by root over 1 minus x, 1 by 2 root x, যার এক্স ধরছি সে এক্স না, তার ডিফারেন্সিয়েশন করলে -1 ডিইউ, ও ডিএক্স ও আসে ডিইউ, ওকে। আচ্ছা, তাহলে এটা ইন্টিগ্রেন্টে আমি যদি বসাইতে চাই তাহলে ডিএক্স এর ভ্যালু এই পুরোটার ভ্যালু যদি আমি বসাই ডিএক্স বাই এই যে ডিএক্স বাই এইটা, তাহলে এটা চলে আসে -2 ডিইউ, তাহলে -2 ডিইউ আর তার সাথে এক্স থাকে, তাহলে এক্স 2 ডিইউ এরকম, ওকে। তাহলে এক্স এর ভ্যালুটাও আমরা ইউতে কনভার্ট করব, তাহলে এখান থেকে এক্স যদি বের করি, উভয় পক্ষ স্কোয়ার করি, তাহলে 1 minus x is equal to u square, তাহলে 1 মাইনাস you square থাকে, 1 মাইনাস you square DU, R 2 তো ছিলই আগে, তাহলে -2 থাকলো, 1 এর integration you R minus u cube by 3, ঠিক আছে, প্লাস সি। তাহলে এটা দেখো কোনটার সাথে মেলে সেটাই উত্তর, ঠিক আছে, অপশনের সাথে মিলাই দেখো। এগুলো সব লিমিট আছে, ক্যালকুলেটরে করা যায়। ছায়াঘেরা অংশের ক্ষেত্রফল এটা যদি আমরা দেখি তাহলে এই যে উপরে সরল রেখা, সরল রেখা যদি থাকে তাহলে উপরে এক্স মাইনাস নিচে হলো এক্স স্কোয়ার আর ডিএক্স, আর লিমিট আমরা যদি এই দুইটা সলভ করি তাহলে x square is equal to x, তার মানে এক্স এক্স মাইনাস 1, তাহলে এক্স এর ভ্যালু 0 আর 1, ওকে। ক্যালকুলেটরে বসাই দাও, যা আসবে তাই।
এই ক্যালকুলেটরে করা যায়। এটা দেখো 1 by 3 root x, 1 by root x এর ইন্টিগ্রেশনের সূত্র আমরা জানি dx by root x, থ্রিটারে যদি বাইরে নিই 1 by root x dx, এর সূত্র আমরা জানি 3, কি বলতো এর সূত্র 2 রুট এক্স, ঠিক আছে। ও 3 নিচে ছিল 1 বাই 3, তাইলে 2 by 3 root x, 2 by 3 root x। আচ্ছা এরপরে খেয়াল করো লিমিট আছে, লিমিট আছে, লিমিট আছে। আচ্ছা এটা লিমিট না, এটা অলরেডি আমরা করছি, এটা সম্ভবত এটা বা এটা আসছিল, এটা মনে হয়, শিওর না। আচ্ছা এরপরে দেখো এটা ইন্টারেস্টিং অঙ্ক, এটা কিন্তু অলরেডি বলছি, integration e to the power x f of x R plus f prime of x যদি থাকে, দেখো এখানে লন এক্সটা ডিফারেন্সিয়েশন করলে 1 বাই এক্স পাওয়া যায়, তাহলে আমাদের এফ অফ এক্স কিন্তু এখানে 1 বাই এক্স না, এখানে লন এক্স, তাহলে e to the power x এর সাথে থাকবে লন এক্স, তাহলে e to the power x ln x। Limit আছে, লিমিট আছে, লিমিটের গুলা করবো না। আচ্ছা এইখানেও একই কাহিনী, এই যে দেখো এই যে 10 লন এক্স রে ডিফারেন্সিয়েশন করলে আমরা 1 বাই এক্স পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাইলে এখান থেকে আমরা e to the power 10x 10 log e to the power 10x 10 ln x, 10 ln x, তাহলে এটা বলতে পারি, ঠিক আছে। আচ্ছা এরপরে কি, এগুলো পারা যাবে, এগুলো সহজ। আচ্ছা যত কঠিন মনে করছিলাম এখানে আসলে তত কঠিন এমসিকিউ নাই অ্যাকচুয়ালি। আচ্ছা এই যে দেখো এটা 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 একটু ক্রিটিক্যাল আকারে, আচ্ছা উপরেরটা আগে করি, উপরেরটা এটা যদি এটা একটু ক্রিটিক্যাল আকারে প্রকাশ করার চেষ্টা করছে। দেখো আমরা যদি এটা সাইন কজে ভেঙে দিই তাহলে সহজ হয়ে যায়, উপরটাতে আমি কট এক্স এ ভাঙতে পারি cos x by sin x, আর এই রুট সাইন এক্স এটা এখানে থাকলো রুট সাইন এক্স, ওকে। তাহলে এবার ইউ সমান সাইন এক্স ধরে দাও, তাইলে সে ইউ সমান সাইন এক্স ধরলাম, তাহলে ডিইউ সমান cos x dx, cos x dx। তাহলে এটারে আমরা এইভাবে লিখতে পারি না, এই যে cos x dx এর জায়গায় ডিইউ আর নিচে you root you, তাই না? তাহলে এটারে u to the power minus 3 by 2 du, তাহলে মাইনাস 3 বাই 2 du, তাহলে এর সাথে 1 যোগ করলে মাইনাস হাফ হয়ে যাবে, তাহলে u to the power minus half divided by minus half, তা মাইনাস হাফ উপরে চলে গেলে মাইনাস 2 হবে 1 by root sine x, minus 2 1 by root sine x. এরপরে দেখো এটা গুণ করলে দেখো আগের ফরমেশনে চলে যায়, e to the power x cos x যদি আমি গুণ করে দিই, ওয়ানের সাথে cos x গুণ করলে cos x plus cos x আর tan x গুণ করলে sin x। এখন আমাদের ফাইন্ড আউট করতে হবে যে এর ভিতরে f of x কোনটা। দেখো sin x টা ডিফারেন্সিয়েশন করলে কিন্তু cos x পাওয়া যায়, কিন্তু cos x টা ডিফারেন্সিয়েশন করলে মাইনাস sin x পাওয়া যায়, মাইনাস কিন্তু নাই, তাহলে আমাদের f of x হইলো sin x, তাহলে e to the power x এর সাথে sin x থাকবে।
আচ্ছা, এরপরে দেখো এগুলো আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, এগুলো তো দেখালামই, ইউ ধরলেই মিলে যাবে। আচ্ছা, লন এক্স এর ডিফারেন্সিয়েশন বাই এক্স, এটা অলরেডি করছি, একদম সিমিলার অঙ্ক। ইউ সমান সাইন এক্স ধরো, তাইলে এই কাজ শেষ। আচ্ছা, এই যে দেখো এই x square by a square y square b, তাহলে পাই এবি, পাই এবি, তার মানে অন, শুধু পাই উত্তর। আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল লিমিট আছে, করা যাবে, এগুলো সহজ, ইন্টিগ্রেশন এত সহজে করা যাবে চিন্তা করি নাই। আচ্ছা দেখো এর সাথে আবার ডিফারেন্সিয়েশন মিলাই দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এগুলো পারবা, ইউ ধরলেই মিলে যাবে, সবগুলো ইউ ধরলেই মিলে যাবে, কঠিন কিছুই নাই। এই যে লিমিট আছে, লিমিট থাকলে তো সেগুলো পানি একদমই। আচ্ছা এই যে উপবৃত্তের ক্ষেত্রফল পাই এবি বললামই, তাহলে এটা হচ্ছে 4 5 20, 20 এবি আসবে, ঠিক আছে। এগুলো একদম ক্যালকুলেটরে বসাই দিবা, মিলে যাবে। আচ্ছা এই যে দেখো এখানে e to the power x, দেখো ওয়ান বাই এক্সটা ডিফারেন্সিয়েশন করলে minus one by x square, তাহলে এফ অফ এক্স হলো আমাদের ওয়ান বাই এক্স, তাহলে ই টু the power x এর সাথে ওয়ান বাই এক্স থাকবে, একদমই সোজা। ছায়া ঘেরা অংশের ক্ষেত্রফল, এই যে দেখো এই এতটুকুর ক্ষেত্রফল, এটা কিন্তু ক্ষেত্রফল বের করা লাগে না, এটা বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর যেহেতু বৃত্তের অর্ধেক তাহলে pi r square by 2, আর এর মান 3, তাহলে এটা চলে আসবে 9 pi by 2, 9 pi by 2। আচ্ছা এত সহজে হবে আশা করি নাই, লিমিট আছে, সব লিমিট আছে, ঠিক আছে। আচ্ছা এই যে 7 টু the power x এর integration 7 to the power x by ln 7, সরাসরি সূত্র। আচ্ছা আচ্ছা তারপরে আর দেখতেছি না এরকম ক্রিটিক্যাল, সবই সহজ অঙ্ক, ঠিক আছে, এখানে কঠিন কিছু নেই। তো এর জন্য মূল অন্তরজটা আমাকে আর কি পারা লাগবে, আর লিমিট থাকলে তোমরা সরাসরি ক্যালকুলেটরে বসাই দিবা, এছাড়া আর কোনো ঝুট ঝামেলা নাই, ঠিক আছে। আচ্ছা এগুলো আশা করি পারবা, এগুলো আমি আর করালাম না। আচ্ছা এই যে f of x g of x সমান কত, ঠিক আছে, এই যে এফ অফ এক্স মানে এক্স স্কোয়ার আর জি অফ এক্স মানে টু এক্স, তাহলে দেখো এটারে ডিফারেন্সিয়েশন করলে এটা হবে, তাহলে এখানে e to the power x integration 0 থেকে 1 e to the power x, এটা এরকম আছে টু এক্স প্লাস কত এক্স স্কোয়ার, তাই না? তাহলে এটা অ্যাকচুয়ালি চলে আসবে আমাদের x square e to the power x R limit 0 থেকে 1, ঠিক আছে।
আচ্ছা, তো সাইন ইনভার্সের অঙ্কগুলো অনেক বেশি আসে, একটু খেয়াল করো। এই 69 নাম্বারটা একটু খেয়াল করো। আমরা যদি এটা সলভ করার চেষ্টা করি, আমরা এটারে লিখতে পারি এইভাবে, দেখো একটু সিম্পল করে লেখার চেষ্টা করি, dx by root over, আমরা যদি 4টা কমন নিই, ঠিক আছে, 4 কমন নিলাম, তাহলে আমরা এটারে লিখতে পারি 3/4 মাইনাস এক্স স্কোয়ার, লেখা যায় না? আচ্ছা, 4টারে বাইরে নিলে half dx by root over 3 root 3/2 তার square minus x square, okay, dx. আচ্ছা, তাহলে এটারে আমরা সূত্র বসাইতে পারি, হাফ তো হাফ, এটারে সাইন ইনভার্সের সূত্র বসাইতে পারি। সাইন ইনভার্সের সূত্র কি? Sine inverse of x by a, তাহলে এক্স বাই এ মানে √3/2, তাহলে half sine inverse 2x by 3। একই একদম সেম ম্যাথ। 78 নম্বরে আমরা একটু খেয়াল করি, তাহলে এখান থেকে আমার এক্স স্কোয়ারের সহগটা আমরা কমন নিব, তাহলে আমরা 25 যদি কমন নিয়ে নিই, ডিএক্স বাই 25 কমন নিই, ঠিক আছে, 25 কমন নিচ্ছি, তাহলে এটা হয়ে যায় 16/25 মাইনাস এক্স স্কোয়ার, ওকে। 25টারে আমরা যদি বাইরে নিই, 1/5 integration dx by root over, এটারে আমরা লিখতে পারি 4/5 তার whole square minus x square. তো সাইন ইনভার্সের সূত্র 1/5, 1/5 এর জায়গায় থাকলো, সাইন ইনভার্সের সূত্র x by a, x by a মানে 4/5, 5টা উপরে চলে আসবে, তাহলে 1/5 sine inverse 5x by 4, 5x by 4, তার মানে ক নাম্বার। তো এই সাইন ইনভার্সের অনেকগুলো ছিল, এগুলো আশা করি এখন করতে পারবা। আর লিমিট যেগুলো আছে এগুলো সমস্যা হওয়ার কথা না। আরো কয়েকটা দেখি। আচ্ছা, এই যে দেখো y is equal to x স্কোয়ারের x অক্ষ x is equal to 0 এবং x is equal to 3 রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল। তাহলে আমরা যদি এটা একটু কার্ভটা আঁকার চেষ্টা করি, y is equal to x square মানে গ্রাফটা এরকম হবে, তাই না? আর x অক্ষ এবং x is equal to 0 রেখা এবং x is equal to 3 রেখা, অর্থাৎ এই হলো x is equal to 0 আর এই হলো x is equal to 3, ঠিক আছে। তাহলে আমাদের এই অংশের ক্ষেত্রফলটা লাগবে। তাহলে এরিয়া is equal to আমরা বলতে পারি যে এই হলো এক্স স্কোয়ার আর লিমিট হলো 0 থেকে 3 dx, ওকে। তাইলে আমাদের বের হয়ে যাবে, এটা ক্যালকুলেট করলে যা আসবে তাই। আচ্ছা, তারপর ব্যতিক্রমী তেমন অঙ্ক দেখতেছি না। আচ্ছা, এই যে দেখো সাইন ইনভার্সের আরো একটা অঙ্ক, তাহলে এটারে 3 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার বলতে পারি, তাহলে এটা চলে আসবে sine inverse of x by 3, ঠিক আছে। এই আচ্ছা, তারপর এগুলো মোটামুটি ইউ ধরে অনেকগুলো করে ফেলা যায়। যারা বইয়ের অঙ্কগুলো একটু ঠিকঠাক করে করছো তারা পারার কথা। এই যে এটা দেখো 1 বাই এক্স প্লাস, আমি যদি এটারে x plus x to the power 4 তার স্কোয়ার দিয়ে দিই, তাহলে দেখো অঙ্কটা সিম্পল হয়ে যায়, ঠিক আছে? যে এই x to the power 4 রে তুমি ইউ ধরো, তাহলে হয়ে যাবে এটা 4 x cube dx is equal to du। তাহলে দেখো কত সিম্পল হয়ে যায়। এই 4 এক্স কিউব ডিএক্স এটার বদলে আমি বসাই দিলাম উপরে ডিইউ আর নিচে 1 plus u to the power square, ঠিক আছে? তাহলে এটা আমরা জানি tan inverse of you এর সূত্র, tan inverse of u plus c। তাহলে এই যে গ নম্বর দেখছো, ও গ, হ্যাঁ গয়, ঠিক আছে, একদম সিম্পল সিম্পল প্রশ্ন, কঠিন না। এটা সরাসরি সূত্র, এটা মুখস্থ করে নিবা, ঠিক আছে? এটা সম্ভবত এইটা হবে 2 root f of x plus c। আচ্ছা, এগুলো মোটামুটি সহজ আছে, আর যেগুলো লিমিট আছে এগুলো তো কোনো ব্যাপারই না। আচ্ছা ঠিক আছে, আমি আর আমার করা লাগবে এরকম প্রশ্ন দেখতেছি না। এই যে আমরা কেবল যে সূত্রটা দেখলাম ওইটাই এইখানে আছে, তাহলে 2 রুট এক্স হবে, তাহলে 2 রুট সাইন এক্স হওয়ার কথা, ঠিক আছে? আচ্ছা, তো এগুলো পারার কথা, এগুলো নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে পর্যন্তই। ইন্টিগ্রেশন পারবা আশা করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ। আসসালাম।